সীমান্ত পাহারা দেওয়ার বিশেষ কোনো ফজিলত ইসলামে আছে কি না? বর্তমানে দেশের টালমাটাল অবস্থায় সীমান্ত ঝুঁকির মধ্যে আছে, এমন অবস্থায় কেউ যদি স্বেচ্ছায় সীমানা পাহারা দেয়, এতে কি তার কোনো সওয়াব হবে? যে ভূখণ্ডের মুসলমানরা বসবাস করে, মুসলমানদের নিরাপত্তার কথা বিবেচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সওয়াব এবং রিওয়ার্ড আশা করে কেউ যদি সে ভূখণ্ড পাহারাদারি করে, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিপুল পরিমাণ আজর এবং সওয়াব লাভ করবেন। এ সম্পর্কে বিভিন্ন হাদিস রয়েছে। হাদিসের ভাষ্যমতে রেবাত বলা হয়েছে এটিকে। এই যে রেবাত, কোথাও নিজেকে আবদ্ধ করে রাখা, সেটা মুসলিমদের সীমান্ত বা আপনার ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র বা ইসলামের কারণে কোনো ভূখণ্ড কেউ যদি পাহারাদারি করেন, তার উদ্দেশ্য হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, তাহলে সেক্ষেত্রে একদিন এক রাত তিনি যদি পাহারাদারি করেন, তাহলে এক মাস তার দিনভর রোজা রাখা, রাতভর ইবাদত করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। এবং আরও বহু হাদিস এই মর্মে বর্ণিত হয়েছে। একটা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনান লা তামাসসুহুমান নার, দুটি চোখ জাহান্নাম তাদেরকে স্পর্শ করবে না। তার একটা হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যে চোখ কেঁদেছে। আর আরেকটা চোখ হলো আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, যে চোখ আল্লাহর রাহে জেগে পাহারাদারি করে। এখানে আল্লাহর রাহে বলতে জিহাদে পাহারাদারি কাজ করছে, এমনকি মুসলিমদের ভূখণ্ড মুসলিমদের নিরাপত্তার জন্য পাহারাদারি করছে, এগুলো সবগুলোর মধ্যে সামিল। অতএব বিপুল পরিমাণ সওয়াব অর্জন হবে যদি কোনো মানুষ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলিমদের ভূখণ্ড, মুসলিম জনপদ এটিকে পাহারাদারি করে। আমাদের যে সমস্ত ভাইয়েরা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সীমান্ত পাহারা দিচ্ছেন, তারা যদি শুধুমাত্র তাদের নিয়তটাকে একটু ঠিক করে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাদেরকে নিয়তকে ঠিক করার তৌফিক দান করেন, তারা যদি আল্লাহর কাছে আজর আশা করেন এবং ইসলামিক পার্সপেক্টিভ থেকে কাজটি করেন, দ্বীনি দায়িত্ব থেকে কাজটি করেন, মুসলমানদের নিরাপত্তার কথা চিন্তা করে, দ্বীনি নিরাপত্তার কথা চিন্তা করে যদি কাজটি করেন, আল্লাহর কাছ থেকে আজর বা বিনিময় সওয়াবের আশা যদি তার মধ্যে থাকে, তাহলে এই পেশাদারিত্বের মধ্য দিয়েও এটি তিনি ইবাদতে পরিণত করতে পারেন। অনেক বড় সুবর্ণ সুযোগ আমাদের বর্ডার গার্ডের ভাইদের জন্য এবং আমাদের তাদের মধ্যে যারা মুসলমান আছেন তাদের জন্য, এবং সাধারণ মুসলিমরা কেউ যদি এই কাজটি স্বেচ্ছায় করেন এবং যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে করা যদি প্রয়োজন হয় সেটি করতে হবে, যাতে করে বিশৃঙ্খলা না হয়, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ তারাও আজর পেতে পারেন, কারণ এটি বিপুল পরিমাণ সওয়াবের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে পাহারাদারি করা, মুসলিমরা যখন ঘুমিয়ে থাকবে তখন তাদের নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুমাবার জন্য পাহারাদারি করা, মুসলিমদের ভূখণ্ড পাহারাদারি করা, এগুলোর পরে বিপুল পরিমাণ ফজিলতের কথা বিভিন্ন হাদিসে তিনি বলেছেন। সো এটি অবশ্যই একটি বড় ধরনের ইবাদতের কাজ, তবে নিয়তটা হতে হবে সেরকম।